Hello family, Mister and Missus Roy চ্যানেলে সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে বিকাল পাঁচটা, আর আমার পাপা কিন্তু উঠেই গেছে ঘুম থেকে। তো এখন থেকে আমি ব্লগটা কন্টিনিউ করছি। ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই যে এই সব নিয়ে দুষ্টুমি করছে, ঘুম থেকে উঠেই ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। পাপা এই যে হাই বলো। তো চলুন ব্লগটা দেখতে থাকুন। তো ফ্রিজে ঘুম থেকে উঠে দেখলাম ফ্রিজে রয়েছে যে এই যে ফ্রুটি। তো এখন আমি একটু ফ্রুটি খেয়ে নিই। ছেলে তো খাওয়ার জন্য বায়না করছে, কিন্তু ওকে তো দেবো না এসব এখন। পাপা ফ্রুটিটা খেয়ে এরপর ছেলেকে নিয়ে একটু বাইরে যাব। চলো দেখতে থাকুন আপনারা। আর এই যে ছেলেকে নিয়ে আমি চলে আসলাম বাইরে। বাইরে কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তবে বৃষ্টি হচ্ছে না, এমনি হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে। এরপর চলে এসেছে আমার বর অফিস থেকে, আর এই যে নিয়ে এসেছে মাংস। এখন আবার আমাকে চিকেন রান্না করতে হবে।
যাও মাংসটা রেখে আসো ওদিকে।
তো চিকেনের সব কিছু আমি রেডি করে নিচ্ছি।
তো আমি চলে আসলাম এখন রান্নাঘরে, এখন মাংস করব। আর আজকে ভাবলাম যে চিকেন দো পেঁয়াজাই বানাই। তো সেই জন্য আমি সব কিছু রেডিও করে নিয়েছি তাড়াতাড়ি করে। প্রচণ্ড গরম পড়েছে, আমি তো ভীষণই ঘেমে যাচ্ছি। তার আগে চা বসিয়ে দিয়েছি। তো চলুন এই দেখুন।
আর এই যে আমি দুধ চায় বসিয়ে নিয়েছি, দুধ চাই করে নিচ্ছি আমি। আর এই যে চিকেনের সব কিছু রেডি হয়ে গেছে, এটা ধুয়ে ম্যারিনেট করাও হয়ে গেছে। লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। এখানে আমি আলু, পেঁয়াজ সব কেটেও নিয়েছি। আর আমাদের বাড়িতে আর যাই হোক আলু ছাড়া মাংস হবেই না, সেই আমি যত রকমভাবেই টেস্টি করে বানাই না কেন আলু দিতেই হবে। তো চিকেন দো পেঁয়াজা বানাচ্ছি, তাতেও আমাকে আলু দিতেই হলো। আর এই যে হ্যাঁ, প্রথমে তো আলুটা ভেজে নিলাম। এবার রিফাইন তেলে একটু জাফরান দিয়েছি আর গরম মশলা দিয়েছি গোটা, দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ। এগুলো একটু ব্রাউন কালার হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এই যে এখানে আমি আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এই সমস্ত কিছু পেস্ট করে নিয়েছি।
এইবার ভালো করে মশলাগুলোকে কিন্তু কষে নিতে হবে, তেল বেরোনো পর্যন্ত মশলা কষাতে হবে। মশলা যত ভালো কষবে তত কিন্তু টেস্ট হবে চিকেনটা খেতে। আর আমি একটা জায়গায় দই নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিয়েছি একটু হলুদ, আর হচ্ছে এটা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এই যে মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে গেছে। এইবার আমি দইয়ের পেস্টটা দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। একটু তেল তেল বেরিয়েছে, ঠিক তখনই আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এরপর চিকেনগুলো দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখনও কিন্তু মাংস কষানো হয়নি, মাংস কষবে। এবার আমি ঢাকা দিয়ে দেব যাতে ভালো করে চিকেনটা কষে যায়। যখন অর্ধেক চিকেনটা কষে এসছে তখন আমি আলুগুলো দিয়ে দিয়েছিলাম। তো আলু দেওয়াতে অনেকটা জলও টেনে নিয়েছে, আরও ভালো করে কষবে, এখনও ভালো কষা হয়নি, আরও তেল বেরোবে। এই যে একদম কষে গেছে, অনেকটাই তেল বেরিয়ে গেছে। আর আমি ওই পাশে একটু গরম জল বসিয়ে নিয়েছি, এবার গরম জলটা দিয়ে দেবো। তবে বেশি জল দেবো না, কারণ এটা দো পেঁয়াজা একটু মাখা মাখাই হবে, তো আমি সামান্য একটুই গরম জল দেব। লুকসটা দেখুন কি দারুণ লাগছে না দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এরপর আমি জোরে আঁচ দিয়ে ভালো করে যখন ফুটিয়ে নিয়েছি, জল দেওয়ার পর ওপর থেকে পেঁয়াজগুলো ঠিক এরকমভাবে কেটে দিতে হবে, আর আরেকটা টমেটো ঠিক এরকমভাবেই কেটে দিতে হবে, সেইটা দিয়ে দিলাম। দিয়ে এবার পাঁচ মিনিটের জন্য জাস্ট আমি ঢাকা দিয়ে রাখবো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে চিকেন দো পেঁয়াজা। এটা খেতে কিন্তু দারুণ হয়, আমি আজকে ফার্স্ট টাইমই বানালাম, কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। এরপর পেঁয়াজটা যে দিয়েছিলাম ওটাও কিন্তু গলে গেছে পুরো। আর তারপর আমি উপর থেকে ধনে পাতাটা দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাও অফ করে দিয়েছি, শুধু ধনে পাতাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো।
এরপর আমি এখন ছেলেকে খাওয়াবো, অনেকটাই রাত হয়ে গেছে। আর এই যে আমি আমার বরকেই আগে খাবারটা বেড়ে দিলাম, ও বলছে খিদাও পেয়ে গেছে। তো স্যালাড আমি কেটে দিয়েছি, টমেটো শসা পেঁয়াজ কেটে দিয়েছি, আর চিকেনটাও দিয়ে দিয়েছি। আমার এরকম ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর আপনারা কীরকম video দেখতে চান সেটাও কমেন্টস করে জানাবেন। এখন টাটা।